0.067 ওহম রেজিস্ট্যান্স বিশিষ্ট 30 মিটার দীর্ঘ একটি অ্যালুমিনিয়াম কেবলের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে যদি অ্যালুমিনিয়ামের আপেক্ষিক রোধ 2.84 into 10 to the power -8 ohm metre হয়? দেখেন, এটি কিন্তু বাকাশিবুতে 4, 6, 8, 9, 13, 14 সালে এসেছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যেগুলো বোর্ড পরীক্ষায় বেশি এসেছে সেগুলো কিন্তু কখনোই বাদ দেওয়া যাবে না, সেগুলো আসার সম্ভাবনাই সব থেকে বেশি থাকে। দেখেন, দেয়া মানগুলো আমরা ডান পাশে বসিয়েছি, চেষ্টা করবেন এভাবে ডান পাশে আগে বসিয়ে নিতে, সেক্ষেত্রে ম্যাথটা যখন আপনি সূত্র দিয়ে করবেন আপনার জন্য সুবিধা হবে। আর এর মান দেওয়া আছে, এল এর মান 30 এবং আপেক্ষিক রোধের মান। এককগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে একই ইউনিটের আছে কিনা, যেমন এটাও মিটার আছে, এটাও কিন্তু মিটার আছে, ওহম মিটার, তাহলে আর কনভার্ট করার আমাদের প্রয়োজন নেই, জাস্ট সূত্রটা বসিয়ে দিবেন। রোধের সূত্র আর সমান রো এল বাই এ, বের করতে হবে এর মান, এ রো এল বাই আর। এবার যদি আমরা লক্ষ্য করুন দেয়া মানগুলো বসিয়ে দিই, 2.84 এটি হচ্ছে আনসার। এই ম্যাথটি কিন্তু অনেক এসেছে।